চোদ্দই অক্টোবর, গাজোল। মালদা জেলার গাজোলে টিফিন বক্স করে ব্রাউন সুগার পাচারের চেষ্টা, সাফল্য পেল গাজোল থানার পুলিশ। বেআইনি ব্রাউন সুগার অভিযানে আবারও বড় সাফল্য পেল গাজোল থানার পুলিশ। এবার গোপন সূত্রে খবর পেয়ে গাজোলে কদুবাড়ি শ্যামনগর এলাকা থেকে এক বৃদ্ধের কাছ থেকে সাতশো গ্রাম মাদক উদ্ধার করল গাজোল থানার পুলিশ। ঘটনায় তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম রাজকুমার রবিদাস, বয়স ষাট বছর, বাড়ি কালিয়াচক থানার গোলাপগঞ্জ এলাকায়। জানা গিয়েছে, ওই ব্যক্তি কালিয়াচক থেকে বিহার, পূর্ণিয়াতে এই মাদকদ্রব্য নিয়ে যাচ্ছিল। এদিন গাজোলে কদুবাড়ি থেকে রায়গঞ্জের দিকে পায়ে হেঁটে যাচ্ছিল। প্রথমে তাকে সন্দেহমূলকভাবে আটক করা হয়, তারপর তল্লাশি চালিয়ে একশো গ্রামের সাতটি ব্রাউন সুগারের প্যাকেট উদ্ধার হয়। খোদ গাজোল থানার আইসি আশিস কুণ্ডু উপস্থিত ছিলেন। আইসির নেতৃত্বে ওই ব্যক্তিকে জেরা এবং তল্লাশি করতেই একটি টিফিন বক্সে পাওয়া যায় ব্রাউন সুগার, যার মার্কেট মূল্য কয়েক এক লক্ষ টাকা। গাজোল থেকে শামীম রেজার report, Time News Bangla twenty four. আপনারা দেখছেন টাইম নিউজ বাংলা, বাংলার মানুষের জন্য বাংলার খবর। আপনার এলাকার খবর পেতে আমাদের চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন।
এটা কি ইয়ে আছে?